হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। 21/6/2024 শুক্রবারে গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে বলবো, ভিডিওতে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং পাশে থাকা বেল আইকনটাও টিপে দাও, যাতে যখনই আমি তোমাদের বাজি টু বাজি গেম দেবো তোমাদের কাছে সরাসরি চলে যাবে। ওই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বাজি টু বাজি গেম দিলেই তোমাদের কাছে চলে যাবে। বেশি কথা বাড়াবো না, এবার চলে যাবো সরাসরি আগের দিন কী কী গেম আমার পাস হলো। আগের দিন 1 থেকে 2 বাজি টার্গেট দিয়েছিলাম 2 3 4 5 6, যেখানে 4 পাস হয়ে গেছে। 1 থেকে 4 বাজি দিয়েছিলাম, দুটো সেট দিয়েছিলাম, বলছিলাম দুটো সেট 100% পাস হবে বলেছিলাম, তো দুটো সেটই পাস হয়ে গেছে। 1 থেকে যাবে 1 6 2 7 দিয়েছিলাম, যেখানে 1 পাস হয়ে গেছে 4 বাজির মধ্যে। 1 6 3 8 দিয়েছিলাম, যে প্রথম বাজিতে 8 পাস হয়ে গেছে 4 বাজির মধ্যে। 1 থেকে 6 বাজি দিয়েছিলাম 7 8 9, এটাও কিন্তু পাস হয়ে গেছে। 1 থেকে 8 বাজি দিয়েছিলাম 1 6, এটাও পাস হয়েছে। 7 থেকে 8 বাজি 2 বাজি রোলিং দিয়েছিলাম 3 4 5 6 7, এটাও পাস হয়েছে। আর 5 থেকে 8 বাজি রোলিং দিয়েছিলাম 5 0 4 9, এটাও পাস হয়েছিল। এই ছিল আগের দিনের গেম। আগের দিনে প্রতিটি সেটই পাস হয়েছে। আর ভিডিওর কমেন্ট বক্সে আমি 7 বাজি আর 8 বাজি দিয়েছিলাম বাজি টু বাজি টিপসে, যেখানে দুটো বাজি টিপস দিয়েছিলাম, দুটো বাজি ধামাকাদারভাবে পাস হয়ে গেছে। এই ছিল আগের দিনের গেম, প্রতিটি সেটই পাস হয়েছে। এবার আজকের গেম আমি দেবো। আজকে যে গেমটি থাকবে 1 থেকে 2 বাজি 1 2 3 4 5 ছোটো ঘর, 1-এর পাত্তি 380, 2-এর পাত্তি 570, 3-এর পাত্তি 120, 4-এর পাত্তি 239, 5-এর পাত্তি 366। এটা 1 থেকে 2 বাজি 100% পাস হবে। 1 থেকে 4 বাজি এটা থাকবে 5027, 5-এর পাত্তি থাকবে 357, 0-র পাত্তি থাকবে 136, 2-এর পাত্তি থাকবে 237 আর 7-এর পাত্তি থাকবে 340। 1 থেকে 6 বাজি থাকবে 1 6 7, 1-এর পাত্তি থাকবে 128, 6-এর পাত্তি থাকবে 349, 7-এর পাত্তি থাকবে 359, 359 7-এর পাত্তি। 1 থেকে 8 বাজি দু সংখ্যা থাকবে 3 আর 8, 3-এর পাত্তি থাকবে 445, 8-এর পাত্তি থাকবে 134। 6 বাজি আর 7 বাজি রোলিং করবে ওয়ান টাইম পাস, 6-এর পাত্তি থাকবে 369, 7-এর পাত্তি থাকবে 368, 8-এর পাত্তি থাকবে 558, 9-এর পাত্তি থাকবে 289, 0-র পাত্তি থাকবে 334। 5 থেকে 8 বাজি থাকবে 1 6 3 8, 1-এর পাত্তি থাকবে 579, 6-এর পাত্তি থাকবে 268, 3-এর পাত্তি থাকবে 580 আর 8-এর পাত্তি থাকবে 350। এই ছিল আজকের গেম, এই ছিল আজকের গেম। আর ভিডিও কমেন্ট বক্সে আমি বাজি টু বাজি টিপস দিয়ে দেবো, সবাই চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে যখনই বাজি টু বাজি টিপস দেবো তোমাদের কাছে সরাসরি গেমটি চলে যাবে। প্রতিটি সেটই পাস হবে আর প্রতিটি সেটই ওয়ান টাইম পাস, একবার পাস হলে ছেড়ে দেবে, বারবার কিন্তু প্লে করবে না। যার যেটা খুশি নিয়ে প্লে করতে পারো, প্রতিটি সেটই পাস হবে, 100% গ্যারান্টি। দেখা হচ্ছে আগামী দিনে।